আমার মতো শাড়ি পরা কার কার প্রিয়, তার ওপর কোনো স্পেশাল জায়গায় যাওয়ার হলে।
তোমার একটা শাড়ি পরতে দাও না, কোনটা পরবো?
শাড়ি পরবি? কই যাবি?
বললাম না এখানে যাবো, ব্লাউজটাই তো ঠিক নাই।
জ্বালাটা হয় এইখানেই, তাই প্রতিবার কোথাও যাওয়ার আগে আমি সুই সুতা নিয়ে বসি সেলাই করতে। এই গরমে অনেক বাছাবাছি করে তাই মায়ের এই সুতির শাড়িটাই বেস্ট, আর সাথে ভরে ভরে সানস্ক্রিন মাখা। আর সাথেই ভাবলাম জাঙ্ক জুয়েলারি পরি, কিন্তু এই মহারানী কয় এই কালো কালো হার পরে তোর গলা কালো হয়ে যাচ্ছে, তাই নিজের আলমারি দিয়ে এই হারটা বের করে দিল। কিন্তু দাঁড়াও দাঁড়াও, আমার গলায় ঘাড়ে যে কালো দাগ ছিল তার বিন্দুমাত্র তো এখন নেই। মায়ের কথায় তো অনেক আলু ঘষেছি, হুম লাভ নাই। এবার আমার কথায় ডার্মাডকের এই ফাইভ পার্সেন্ট গ্লাইকলিক অ্যাসিড মেখে দেখো না হয়। আর কেবল খালি ঘাড়ে না, কনুই, হাঁটু, গোড়ালি, আন্ডারআর্মস, এমনকি খুশকি দূর করতেও কার্যকরী। কতটা বিশ্বাস করবে জানি না, তবে আমি কিন্তু চার সপ্তাহ মেখেই ফল পেয়েছি। এটা কিন্তু সস্তায় কার্যকরী, কারণ ডারম্যাটসরাও রেকমেন্ড করে, ক্লিনিক্যালি প্রুভড, ডাক্তাররাও মানে। আরো মজার হলো বডি ওডারও দূর করে। আমার তো কনুইয়ের ঘাড়ে কালো দাগ উঠে গেছে, তোমরাও কমেন্টে মেসেজ বক্সে এর সলিউশন জানতে চাও না কি? এর লিঙ্ক চাই তো এই কিউআরটা স্ক্যান করলেই পেয়ে যাবে। রাধে রাধে।